তো lecture-06-এ আমরা যেটা করব, গতির যে ইকুয়েশনগুলো অর্থাৎ গতির যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলো নিয়ে কথাবার্তা বলবো। কি কি গতির সূত্র আছে ভাইয়া? গতির আমরা সূত্র জানি কত? সরণের সূত্র আছে S equal to V into T, সরণের একটা সূত্র, সমবেগে এটা অতিক্রান্ত দূরত্বের সূত্র। দুই নম্বরটা কত আছে? S equal to U plus V ভাগ 2 ইন্টু টি, অসমবেগে অতিক্রান্ত দূরত্বের সূত্র। তিন নম্বর ফর্মুলাটা হচ্ছে এস ইকুয়াল টু কত আছে বলো? UT plus half AT square. যদি এক্সিলারেশন বা ত্বরণ থাকে তাহলে তার অতিক্রান্ত দূরত্ব বের করার সূত্র হচ্ছে এটা। এরপর দেখো বেগেরই আমরা দুইটা ফর্মুলা পড়বো, কি কি? একটা আছে V equal to U plus AT, এটা একটা ফর্মুলা। পাঁচ নম্বর ফর্মুলাটা আছে V square equal to U square plus 2AS, এটা একটা ফর্মুলা। তো আমরা এখন আজকে যেটা করব সেটা হচ্ছে এই ফর্মুলাগুলোকে একটু প্রুভ করার চেষ্টা করব, ঠিক আছে? যে কিভাবে আমরা এটাকে যদি পরীক্ষায় প্রুফ আসে তাহলে আমরা কিভাবে দেখাবো। দেখো মনে করো আমি ধরে নিলাম যে এখানে একজন ব্যক্তি আছে, এই ব্যক্তির আদি বেগ কত বলো? ইউ. সে কি করবে? টি সেকেন্ড সময়ে এ ত্বরণে এই পথটা অতিক্রম করে সে ভি শেষ বেগ হলো। এই বেগটা কত আছে? শেষ বেগটা আছে ভি। তাহলে কি বললাম, এটা তোমাদের একটু লিখে নিতে হবে যে ধরা যাক কোনো ব্যক্তি বা বস্তু ইউ আদি বেগ নিয়ে টি সেকেন্ড সময় এ ত্বরণে ভি শেষ বেগ প্রাপ্ত হলো, তাহলে আমরা লিখতে পারবো কি বলো? তাহলে ওই বস্তুর গড় বেগটা কি হবে বলো? তাহলে গড় বেগটা হচ্ছে ভি বার ইকুয়াল টু অতিক্রান্ত দূরত্ব বাই সময়। গড় বেগের সূত্র এর আগের ক্লাসে আমি বলছিলাম যে গড় বেগ কিভাবে লেখা যায়। গড় বেগ হলো মোট অতিক্রান্ত দূরত্ব বাই সময়। তাহলে গড় বেগটাকে আমরা কি লিখতে পারি বলো? এস বাই টি, অতিক্রান্ত দূরত্ব বাই সময়। সো এখন দেখো ভাইয়া এস ইকুয়াল টু কত আছে? ভি ইন্টু টি। এটাই গড় বেগ, এটাই সমবেগ, বুঝতে পারছো? এটাই হচ্ছে গড় বেগ বা সমবেগ। এই যে সমবেগটা যে আমরা গড় বেগ বললাম, ঠিক আছে? তাহলে দেখো আমাদের প্রথম ফর্মুলা কিন্তু আমাদের প্রুফ হয়ে গেছে। এবার দেখো আমরা জানি গড় বেগ মানে কি বলো? গড় বেগটা কি বলো? ভি বারটা হচ্ছে যে দুইটা বেগ থাকবে তাদেরকে আমরা যোগ করে ওই সংখ্যা দিয়ে ভাগ করবো, তাই তো? তাহলে গড় বেগ কয়টা বলো? ইউ এবং ভি এর গড় করতে হবে। তাহলে you plus V এবং দুই দিয়ে কি করলাম বলো? এটাকে ভাগ করে দিলাম। তাহলে এই ফর্মুলাটাকে অর্থাৎ এটাকে দুই নং ইকুয়েশন বললাম, একে আমরা এক নং ইকুয়েশন বললাম, এই যেটা, ঠিক আছে? তো দুই নং ইকুয়েশন থেকে এস এর মানটা আমরা এক নং ইকুয়েশনে বসাবো। তাহলে দুই নং থেকে ভি বার এর মান এক নং ইকুয়েশনে বসাই, এক নং এ বসাই। তো এক নম্বরটা কি? এক নম্বরটা হচ্ছে S equal to V bar into কত আছে টি। তো ভি বার মানে কি বলো? ভি বার মানে হচ্ছে you plus V ভাগ টু ইন্টু টি। দেখো আমাদের কিন্তু তৃতীয় নাম্বার অর্থাৎ তিন নম্বর সূত্রটা এখানে, সরি দুই নম্বর সূত্রটা আমাদের কি হয়ে গেছে বলো? প্রমাণ হয়ে গেছে। বুঝতে পারছো কথাটা? আবার একটা জিনিস দেখো, আমরা একই সূত্র দিয়ে তিনটা অর্থাৎ এই গতির যে পাঁচটা সূত্র আছে এই পাঁচটা সূত্রকে আমরা সলভ করবো। দেখো তো এখন আমরা যেটা করব, আমরা আবার জানি কি জানো বলো তো ভাইয়া? আমরা জানি কোনো বস্তুর বেগ পরিবর্তন হারকে কি বলা হয় বলো? ত্বরণ বলা হয়। তো যেহেতু এখানে বেগ পরিবর্তন হয়েছে, তাহলে তো আমরা কি বলবো তাকে? ত্বরণ বলবো। আমরা জানি a equal to v minus u by t, তাহলে এটা একটা ফর্মুলা, তাই তো? এখান থেকে দেখো আমরা লিখতে পারি v equal to you, আচ্ছা v minus u equal to কত আছে? এটি। সুতরাং আমরা বলতে পারি v equal to u plus at। দেখো এটাকে আমরা 4 নং ইকুয়েশন দিয়ে রাখবো। এই 4 নম্বর সূত্রটাও আমাদের বের হয়ে গেছে, সরি 3 নং ইকুয়েশন দিয়ে রাখি তাহলে। এটাকে দেওয়া হচ্ছে 3 নং আর এটাকে দিলাম হচ্ছে 4 নং ইকুয়েশন। দেখো আমাদের এই সূত্রটা প্রুফ হয়ে গেছে। তোমার যদি কখনো পরীক্ষা আসে যে v equal to u plus at এই সমীকরণটি প্রমাণ করো, তাহলে তোমাকে কি করতে হবে? একদম শুরু থেকে এই পর্যন্ত লিখে আসতে হবে, বুঝতে পারছো? দেখো এখানে কিন্তু কিছু কথা আমি গ্যাপ করছি, এটা তোমরা লিখে নিবা, ভিডিওতে যা যা বলছি এটা দেখে দেখে খাতায় সুন্দর করে নোট করে দেন হচ্ছে এটাকে বসাবো, ক্লিয়ার? আচ্ছা, এরপরে দেখো ভাইয়া আমরা যেটা করব, আমরা হচ্ছে এই যে 4 নং সমীকরণ থেকে ভি এর মানটা 3 নং সমীকরণে বসাবো। তাহলে 4 নং সমীকরণ থেকে 4 নং থেকে ভি এর মান আমরা বসাবো কোথায়? আমরা বসাবো হচ্ছে 3 নং ইকুয়েশনে, 3 নং এ বসাই। তো 3 নং এ যেহেতু বসাবো, 3 নং সূত্রটা আগে লিখে নেই। তাহলে কি লিখলাম? S equal to u plus v ভাগ 2 ইন্টু টি। তো দেখো ভাই আমরা এখন ভি এর মানটা বসাবো। ভি এর মানটা কি বলো? ভি এর মানটা হচ্ছে you plus V কে কি লেখা যায়? ভি কে লেখা যায় হচ্ছে you plus এটি ভাগ 2 ইন্টু কত আছে টি। তো দেখো এইখান থেকে এস ইকুয়াল টু উপরে কি হবে বলো? 2 you plus এটি ভাগ 2 ইন্টু টি। আচ্ছা এখন দেখো এই 2 এটার সাথেও আছে, এটার সাথেও আমরা আলাদা করে দিতে পারি। 2 ইউ ভাগ 2 প্লাস 8 এটি ভাগ কত আছে 2 ইন্টু কত আছে টি। 2 আর 2 কেটে দিব, টি দিয়ে এখন আমরা ভাগ করে দিব, কি করব? গুণ করে দিব। দেখো ইউটি প্লাস হাফ, এখানে হাফটাকে লিখলাম এটি স্কোয়ার। তো দেখো আমরা এখন এই সূত্রটাও এখানে প্রমাণ করে ফেলছি, বুঝতে পারছো কথাটা? একই সূত্র দিয়ে অর্থাৎ একই ফরম্যাটে আমরা সব সূত্র প্রমাণ করতে পারবো, ক্লিয়ার? দেখো ফার্স্টে আমরা হচ্ছে এই সূত্রটা প্রমাণ করে ফেলছিলাম, সেকেন্ড আমরা হচ্ছে অসম বেগে অতিক্রান্ত দূরত্বের সূত্রটা প্রমাণ করলাম, দেন হচ্ছে বেগের ত্বরণ থাকলে বেগ বের করার সূত্রটা প্রমাণ করছি। লাস্টে আমরা যেটা করব সেটা হচ্ছে সরণ থাকলে বেগ কিভাবে বের করা যায়। তো তোমার আসলে কিছুই করতে হবে না, কি করতে হবে জানো? তোমার এই যে এই জায়গায় দেখো ভাই আমরা একটা কাজ করছিলাম, সেটা হচ্ছে a equal to v minus u by t। এখান থেকে কি করবো, জাস্ট এই লাইনে আমরা যখন ভি বের করবো এস এর সূত্রটা প্রমাণ হবে। এখান থেকে টিটাকে নিবা, টি কে নিয়ে এখানে টি এর মানটা বসাই দিবা, তাহলে দেখবো আমরা ওই সূত্রটা পেয়ে গেছি। সো এখন দেখো এখান থেকে ত্বরণ থেকে যদি আমরা এই যে টি এর মানটা বের করে নিই, তাহলে দেখো আমরা এই সূত্র থেকে s equal to u plus v ভাগ 2 ইন্টু টি। দেখো আমরা কি করব, এই টি এর মানটা অর্থাৎ এই যে এইখান থেকে ত্বরণ থেকে টি এর মানটা বের করব। তো ত্বরণ থেকে টি এর মানটা বের করলে কি হয় বলো, you plus V ভাগ 2 ইন্টু টি এর মান কত, টি এর মানটা হচ্ছে ভি মাইনাস you by কত আছে a। দেখো আমরা এইভাবে বসাইলাম, জাস্ট ত্বরণের ক্ষেত্রে এটাকে চেঞ্জ করে নিলাম, বুঝতে পারছো? আচ্ছা, এবার দেখো আমরা এটাকে একটু সুন্দর করে লেখার চেষ্টা করি। দেখো এই যে ভি প্লাস you ভাগ টু, আচ্ছা আমরা একটু সরাসরি গুণ করে দিই যে টু আর এই গুণ করলে কত হয় টু এ, আর এখানে থাকতেছি হলো ভি মাইনাস you. তো দেখো তো ভাইয়া আমরা একটা কাজ করতে পারি না এখানে a plus b into a minus b, তাহলে a plus b into a minus b, তাহলে এটা কিসের সূত্র? A square minus b square সূত্র। তাহলে এ স্কোয়ার মান কত বলো? V square minus u square ভাগ কত আছে টু এ। তাহলে দেখো v square minus u square equal to কত আছে টু এ এস, অতএব ভি স্কোয়ার ইকুয়াল টু কত আছে u square plus two a s। তাহলে দেখো এইখান থেকে আমরা এই সমীকরণটা প্রুফ করে ফেললাম। তার মানে বিষয়টা হচ্ছে এইখানে এসে তুমি যদি v equal to u plus at নাও তাহলে এই সূত্রটা প্রমাণ পাচ্ছ, আর এইখানে ত্বরণ থেকে যদি টি এর মানটা বের করে নাও তাহলে তুমি এই সমীকরণটা প্রমাণ পাচ্ছ। তো এই হচ্ছে আমাদের সমীকরণ।